সবাইকে লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। হাই হ্যালো সবাইকে, লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। লাইভটা কি শুরু হলো? তো হাই ফ্রেন্ড, লাইভে আবার জয়েন হয়ে গেলাম। আজকে একটু লেট হয়ে গেল। তো আমার লাইভটা কেউ দেখে থাকলে জয়েন হয়ে যাও প্লিজ। এস এম এস করো, আমাকে মেসেজ করো। আমার লাইভটা কি কেউ দেখতে পাচ্ছ? আজকে হঠাৎই চলে এলাম আর কোনো ইনফর্ম না করে। সবাই ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। তো আমার ভিডিওটা কি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? হাই হ্যালো সবাইকে, ফটাফট জয়েন হয়ে যাও। ফটাফট জয়েন হয়ে যাও, আমাকে মেসেজ করো। প্লিজ আমাকে জানিও, মেসেজ মানে মেসেজ জানিও দেখা যাচ্ছে কিনা আর ভিডিও শোনা যাচ্ছে কিনা। আচ্ছা সবাই জয়েন হোক তারপর বলছি।
সবাই ফটাফট মেসেজ করো, দেখা যাচ্ছে কিনা। আমার ভিডিও কি ক্লিয়ার আছে, পরিষ্কার আছে, শোনা যাচ্ছে অডিও? হাই, হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যালো সবাইকে, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। Asiful, hello hello Asiful, hello সকলকে, লাইভে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছি না কাউকে, প্লিজ সবাই মেসেজ করো, দেখতে পাচ্ছি না কাউকে। সবাই কেমন আছো? আমার কথা কি শোনা যাচ্ছে?
প্লিজ সবাই মেসেজ করো, নাহলে বুঝতে পারছি না কজন আছে। হাই সকলকে। সবাই মেসেজ করে আমাকে বলো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। হ্যালো প্রত্যেককে হাই। সবাই ফটাফট জয়েন হয়ে যাও, আমি কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না লাইভে। কেউ আছে কিনা আমি বুঝতে পারছি না। হ্যালো, প্লিজ সবাই জয়েন হয়ে যাও লাইভে, একটু গল্প করতে এলাম, তোমরা কেউ জয়েন হচ্ছ না, গল্পটা কার সাথে করব? সবাই মেসেজ করো, নাহলে বুঝতে পারছি না কেউ আছে কিনা লাইভে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোথাও মনে হয় কোনো উপকারে আসছি তাহলে আমাকে মেসেজে জানিও হেল্পফুল হচ্ছে কিনা আমার ভিডিওগুলো। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার লাইক করে দেবে। আর হেল্পফুল মনে হলে কমেন্টে জানিও আমাকে, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। হ্যালো প্রত্যেককে, হাই, সবাই কেমন আছো? Please message me. আর কিছুক্ষণ থাকবো লাইভে, আর থাকবো না বেশিক্ষণ। প্লিজ সবাই জয়েন হয়ে যাও, আমি কিছুক্ষণের জন্য এসেছি। আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে জানিও, যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো। সকলকে হাই, হ্যালো, সবাই কেমন আছো জানিও আমাকে। দেখা যাচ্ছে কি? আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কেউ অ্যান্সার দাও। এগুলোকে এমডি মাম মাদুদ তালুকদার। আমার অডিও ভিডিও কি ক্লিয়ার আছে? প্লিজ সবাই জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানাতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।
হাই প্রত্যেককে, হ্যালো। প্লিজ সবাই প্রত্যেকে মেসেজ করো, মেসেজ না করলে আমি বুঝতে পারছি না কয়েকজন লাইভ আছে কি নেই, বুঝতে পারছি না। আমি না বলে আজকে লাইভে চলে এলাম, এই কারণের জন্য আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমি জানাতে চাই thank you, অসংখ্য ধন্যবাদ। আমার ফ্যামিলি মেম্বারের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও এবং যাতে আরও বড় হতে পারি সেটুকু আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানাতে ভুলো না। হাই প্রত্যেককে, হাই, হ্যালো। প্লিজ সবাই মেসেজ করো, মেসেজ না করলে আমি বুঝতে পারছি না কজন লাইভে আছে কি নেই। আর কুড়ি মিনিট মতো থাকবো, তারপরে লাইভ কেটে দেবো। হ্যালো, হাই প্রত্যেককে, হাই হাই হাই। আর দশ মিনিট থাকবো, প্লিজ সবাই জয়েন হয়ে যাও লাইভে। আজকে না জানিয়ে হঠাৎ করে লাইভে এলাম। হ্যালো প্রত্যেককে, আর পাঁচ মিনিট লাইভে থাকবো, তারপর বেরিয়ে যাবো লাইভ থেকে। প্লিজ কেউ লাইভে থাকলে আমাকে কমেন্ট করে জানিও আমার কথা শোনা যাচ্ছে কিনা।
হ্যালো, হাই, কেউ জানাচ্ছে না আমার কথা শোনা যাচ্ছে কিনা। হ্যালো প্রত্যেককে, আর পাঁচ মিনিট, চার মিনিট থাকবো, চার মিনিট। প্লিজ কেউ লাইভে থাকলে কমেন্ট করে জানিও। হ্যালো, ফটাফট জয়েন হয়ে যাওয়া, তিন মিনিট থাকবো, তিন মিনিট। বুঝতেই পারছি না কেউ দেখছে কি লাইভটা, কি দেখছে না, তো বুঝতেই পারছি না। কেউ থাকলে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। হাই প্রত্যেককে, হাই। আমার লাইভটা যে যে দেখছে তাদের প্রত্যেককে হাই, হ্যালো, এবং তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাক না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হাই প্রত্যেককে। আমার ভিডিওটা কি দেখা যাচ্ছে প্লিজ জানিও কেউ।
আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে জানাতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এভাবে পাশে থাকার জন্য এবং আমাদের ফ্যামিলিতে যুক্ত হওয়ার জন্য। তো ওই ফ্যামিলিটাকে আমি বড় করতে চাই, প্লিজ আপনারা পাশে থাকবেন এবং আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর কেউ লাইভে থাকলে প্লিজ জয়েন হয়ে যাও আর আমাকে কমেন্টে জানাও। প্লিজ কেউ কমেন্ট করে জানাও আমার শোনা যাচ্ছে কিনা কথা। আর এক মিনিট থাকবো, এক মিনিট পরে কেটে দেবো লাইভটা। হ্যালো, হাই, ঠিক আছে, দেখা হবে অন্য একটা দিন। ততক্ষণের জন্য bye, good night, sweet dream, সবাই ভালো থেকো। আর নেক্সট দিন লাইভ আসলে প্লিজ আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমি ইনভাইট করছি যেন তারা লাইভে যুক্ত হয় এবং আমার পাশে থাকে, এবং তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এভাবে থাকার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যেও। Tata, bye.